মূত্রাশয় প্রদাহ বা প্রস্রাবে ইনফেকশন বা সিস্টিটিস থেকে মুক্ত হবেন কিভাবে? আমাদের শরীর থেকে বর্জ্য প্রস্রাব হিসেবে বেরিয়ে যায়। বর্জ্য বা প্রস্রাব বেরিয়ে যাওয়ার এই ব্যবস্থাপনায় কয়েকটি ধাপে কয়েকটি অঙ্গের সমন্বয়ে মূত্রতন্ত্র গঠিত হয়। মূত্রতন্ত্রের মধ্যে দুটি কিডনি, দুটি ইউরেটর, একটি মূত্রথলি বা ব্লাডার ও একটি মূত্রনালী রয়েছে। মূত্রতন্ত্রের একটি অংশে জীবাণুর আক্রমণ হলে সেটিকে ইউরিন ইনফেকশন বা প্রস্রাবের সংক্রমণ বলে। ডাক্তারি ভাষায় আমরা যেটিকে বলি UTI। ইউরিন ইনফেকশন হলে যে লক্ষণগুলি লক্ষ্য করা যায় তা হলো প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালা পোড়া হওয়া, স্বাভাবিকের চেয়ে ঘন ঘন প্রস্রাব হওয়া, রাতে বারবার প্রস্রাবের বেগ হওয়া, অস্বাভাবিক গন্ধযুক্ত বা ঘোলাটে প্রস্রাব হওয়া, হঠাৎ প্রস্রাবের বেগ হওয়া বা বেগ ধরে রাখতে কষ্ট হওয়া, তলপেটে ব্যথা অনুভূত হওয়া, প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া, কোমরের পেছনে পাঁজরের ঠিক নিচের অংশে ব্যথা হওয়া, জ্বর আসা বা গরম লাগা বা শরীরে কাঁপুনি লাগা, শরীরে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম হয়ে যাওয়া, ক্লান্তি ও বমি লাগা ইউরিন ইনফেকশনের অন্যতম কারণ। ইউরিন ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন হলে তার চিকিৎসা কি? আপনি যদি উক্ত সমস্যাটিতে ভুগে থাকেন তাহলে সহজ সমাধান রয়েছে হোমিও মেডিসিনে। মেডিসিনটি হলো অ্যাডেল ক্যালকেরিয়া অক্সি 3X। মেডিসিনটি 4টি করে ট্যাবলেট 8 ঘন্টা অন্তর অন্তর সেবন করুন এবং অ্যাডেল 29 নম্বর মেডিসিনটিও 10 ফোঁটা করে 8 ঘন্টা অন্তর অন্তর সেবন করুন। এই মেডিসিনের সাথে ক্যান্থারিস 30 শক্তি মেডিসিনটি 8 ঘন্টা অন্তর সেবন করুন এবং বারবারিস ভালগেরিস মাদার টিংচার মেডিসিনটি 10 ফোঁটা করে 8 ঘন্টা অন্তর সেবন করুন। একটি মেডিসিন সেবন করার পর অন্য মেডিসিন সেবনের মাঝে 10 মিনিট সময় ব্যবধান রেখে সেবন করুন। তাহলে আপনি এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।